Shambhu ninety nine. তোমরা তো এখন দেখতে পাচ্ছ আমি কী করবো। হ্যালো গাইস, কি করবো এগুলা? হ্যাঁ মা, এ মা, এগুলো কি করবো? কেমন করে বোনাবো? শাকগুলো পাতাগুলো একটা একটা বাজবো নাকি? হ্যালো গাইস, কি করতেছি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ কি করা করাচ্ছি। হ্যালো গাইস, শাক বাজতেছি, শাক শাক বাজতেছি। পাতাগুলো শুধু ছিঁড়বো নাকি? হ্যালো হ্যালো হ্যালো, শাক খাইছো? শাক শাক বাজতেছি। হ্যালো হ্যালো, যারা যারা নতুন চ্যানেল ঢুকেছে তারা হাই লিখে পড়ে লাইভটি। শাক বাজছি, শাক শাক বাজছি। তোমরা শাক খাইছো কোনোদিন? শাক কি শাক ওটা আমি জানি না। Hello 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 hello, দেখতে পাচ্ছি শাক বাজছে, শাক। Hello hello, শাক দিচ্ছে শাক। হ্যালো গাইস, যারা নতুন লাইভ ঢুকেছে তারা চ্যানেল সাবস্ক্রাইব। আমি লাগবো
তারপর কি খুল, এটা খুল খুল, তো বাঁচতে পারি। এই তেমনি করে
এরকম কাটা না, এই যে
না কাটা না, বেশি ডাটা দেখি ভালো লাগে। ধরবি দিয়ে কুচি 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 করে বানাবি, আলুগুলো ছুলবি, আলুগুলো ছুলে বানাবি, বেগুন দিবি কুচি কুচি করে, আলুটা পাতলা করবি, হ্যাঁ সিঝতে হবে। বেগুনটা বড় বানালো কোনো করতে হবে, গলে যাবে। কাটাতে ভালো হয়। দুটো রেখে দিতে রেখে দিবি সব।
হ্যালো গাইস, শাক কত ছিঁড়েছ? শাক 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 ছাড়া দিচ্ছে শাক, আর লাইভটা তোমরা উল্টো ভাবে দেখছো। শাক ছাড়া দিচ্ছি, দেখতে পাচ্ছ? আমি জানি না যে কি শাক, কিন্তু ছাড়াচ্ছি। আর তারা যারা যারা নতুন ইউটিউব চ্যানেলটা আছে লাইভ দেখছো, তারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। হ্যালো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। যারা যারা আর দুটো ভিডিও ছেড়েছি দেখো, নিউ নিউ দুটো ভিডিও ছাড়িয়েছি দেখো, দুটো ভিডিও ছাড়িয়েছি দেখো নিউ, এই মাত্র ছাড়লাম দেখো। আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করে দেবে। দুটো দুটো ভিডিও ছাড়লাম, কালকে করেছিলাম, কালকে ছাড়া হয়নি, বৃষ্টি পড়ছিল।
দেখো দেখো দুটো নিউ ভিডিও ছেড়েছি। আর দেখো শাক ছাড়া দিচ্ছি, শাক। তোমরা শাক গাইছো, পালং শাক না কি বলে? তোমরা জলদি করে ঢুকো আমার ইউটিউব চ্যানেলটি। দেখো দুটো নিউ ভিডিও ছাড়িছি, দুটো নিউ ভিডিও ছাড়লি। হ্যালো গাইস, দুটো দেখো নিউ ভিডিও ছাড়িছি। দেখো মোবাইলটা আমার চার্জ নেই, তার জন্য হচ্ছে প্রবলেম, নাহলে সামনে রাখতাম। আর তোমরা ইউটিউব চ্যানেলে জলদি করে ঢুকো, ইউটিউব চ্যানেলের লিঙ্কটা সাবস্ক্রাইব করে দাও। হ্যালো গাইস, আমার ইউটিউব চ্যানেলে জলদি করে ঢুকো। আর দুটো ভিডিও ছাড়লাম দেখো, আর লিঙ্কটা সবাই মিলে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। অনলি সবাইকে বলছি, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দুটো ভিডিও চ্যানেল মাত্র। তো আর যারা যারা সাবস্ক্রাইব করো তারা তারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। আর দুটো মাত্র ভিডিও পোস্ট করলাম দেখো। আমার এদিকে চুল ভালো। সবাইকে শুভ শুভ আনন্দ। আর যারা যারা আমার লাইভ দেখছো তারা তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর ভিটি একটা দেখো লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কটা ছবির মধ্যে ওই ইউটিউবটা একটু সাবস্ক্রাইব করে দেবে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে। নতুন নতুন আর একটা ইউটিউব চ্যানেল খোলা আছে, ওই যে ভিডিও পোস্ট করা আমি হচ্ছে আলাদা লাইভ ভিডিও পোস্ট করবো, তো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে। দেখো একটা ছবির সঙ্গে দেখো লিঙ্ক দেওয়া আছে ইউটিউব চ্যানেলটি, ইউটিউব চ্যানেলে স্ক্রিনশট করে দেখো ছবিটি ছাড়া হয়েছে, ও হচ্ছে একটু ফলো করে দেবে। আমি সবাইকে টাটা রাখছি, বাই। আর একটু কটা বাজছে এখন, চান টান করে খাবো, এ শাক ভাজছে। তো তিনটের সময় আমি আসবো ইয়াতে লাইভে, তোমরা আসবে তিনটে বা চারটার সময়, ঠিক আছে? রাখছি এখন, বাই। সবাই যারা যারা লাইনটা সাবস্ক্রাইবার করতে প্লিজ, যারা যারা করোনি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দাও। Bye, tata.